Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তো খুবই ভালো আছি। আর আমার নতুন একটা ভিডিওতে সবাইকে কিন্তু অনেক অনেক অনেকটা পরিমাণ welcome, আর সবাইকে হচ্ছে অনেকটা সুস্বাগতম বলতে পারো। আজকে হচ্ছে আমি কলেজে যাচ্ছি কলেজে যাচ্ছি কারণ সবাই জানো আমার কলেজ কমপ্লিট হয়ে গেল, রেজাল্ট আউট হয়ে গেছে, রেজাল্ট আনতে যাবো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে আর কি। তো এখন আমি বেরোই, ফাইনালি অনেকটা লেট করে ফেলেছি, এখন না বেরোলে আরও লেট করে ফেলবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। প্রচণ্ড পরিমাণ রোদ আর হচ্ছে প্রচণ্ড পরিমাণ গরম, এইভাবে না বেরোলে আমি এমনি হচ্ছে মা কালী ঠাকুর হয়ে গেছি, আর পুজো দেখতে হবে না আমাকে। তো এইভাবেই চলো এখন বেরোই আমি।
আমি না নিজেও ভাবতে পারিনি আজকে এতটা পরিমাণ রোদের সম্মুখীন হতে হবে। এই ছেলেটা ভ্যান চালিয়ে যাচ্ছে, জামাটা হচ্ছে কচি কলার পাতা হয়ে গেছে ব্ল্যাক, তার মানে বুঝতেই পারছো কতটা পরিমাণ রোদ। তো কিছু করার নেই, এই রোদ রোদের মধ্যে বেরোতে হলো, কারণ আমার তো যেতেই হবে, আজকে কলেজে যেতে হবে। একটাই মানে বেসিক্যালি একটাই কারণে, সেটা হচ্ছে আমার সিক্স সেমিস্টারের রেজাল্ট আউট হয়ে গেছে, রেজাল্টটা তুলতে হবে। রেজাল্টটা না তুলতে পারলে আমি ভর্তি হতে পারছি না, আমার তো আবার নতুন করে ভর্তি হতে হবে। তো কিসে ভর্তি হবো না হবো সেটা তো ব্লগ খুব তাড়াতাড়ি পাঠিয়ে দেবো তোমাদের জন্য, তোমরাই তো সব, তাই না? তোমরাই ভিডিও দেখো, সব কিছু তোমাদের সাথে শেয়ার তো করতেই হবে, তোমাদের যেহেতু ফ্যামিলি মেম্বার মনে করি তাই। তো বগর বগর করতে করতে চলে এসেছি কলেজে। কথায় আছে কি, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আমার অবস্থা ঠিক তাই। ক্লাস ইলেভেন টুয়েলভের পর থেকে বান্ধবী সব হারিয়ে ফেলেছি, বলতে পারো আমিই হচ্ছে গেট আউট করে দিয়েছি, কারণ এখন যে যার মতন ব্যস্ত, আর পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ চলে না। আর এই জিনিসটা বেশি বেশিরভাগ হয় শুধু ফ্রেন্ড সার্কেলে। তো যাই হোক, সব কিছুর পরে ভাবলাম যে না, একা চলাটাই বেটার, একা চলাটাই ভালো। তো এতগুলো লাইন ঠেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে রেজাল্ট নেওয়ার মজাটা যে কী, সেটাই সিক্স সেমিস্টার মানে ছটা সেমিস্টার দিয়ে রেজাল্ট তুলে আমি বুঝতে পেরেছি, তাও আর হাড়ে হাড়ে। তো যেহেতু আজকে আমাদের লাস্ট ছিল কলেজ, মানে হচ্ছে রেজাল্ট তোলার লাস্ট, তো সেই কারণে সুন্দর করে কলেজটাকে তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর একটা স্মৃতি হিসাবে ভিডিওটা রেখে দেওয়ার জন্য হচ্ছে ভিডিওগুলো করা হচ্ছে। তো এখন আমি হচ্ছে উপরের সেকশনে চলে এসেছিলাম, কারণ আমার রেজাল্টটা তোলাটা কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম চলো এবার একটুখানি ঘুরে দেখানো যাক, কারণ আবার আমি নতুন করে যদি কিছু ভর্তি হই তাহলে হয়তো অন্য কলেজে আমার ভর্তি হতে হবে, বা হয়তো এই কলেজেও ভর্তি হতে পারি। এটা আমার সেই ক্লাস নাইনের বান্ধবী, বলছি একটু হাই বল, হাই, ওরে শেখাচ্ছি হাই বলানো, ও বলে কি আগে বল না, আগে কি করে হাই দেবো, মানে তার আমার কেটে গেছে ওর মাথায়, পাশ করেছে সেই আনন্দে আর কি। তো ওকে নিয়ে আমরা একটু ডিপার্টমেন্টে খুঁজতে যাচ্ছিলাম, কারণ ডিপার্টমেন্টে একটু ভেবেছিলাম কথাবার্তা বলে নেব, কারণ এখানে কি ফ্যাসিলিটি আছে কি না আছে সেই তো আমরা কিছু জানি না, যেহেতু নতুন তো সেই ক্ষেত্রে কিছুই জানি না। সেইগুলো জানার জন্যই হচ্ছে আমরা যাচ্ছিলাম ডিপার্টমেন্টের দিকে যে না ডিপার্টমেন্টে যাই, দেখি কোন ডিপার্টমেন্টে কী রয়েছে, কোন স্যার ম্যাম কী বলে, সেগুলো শোনার জন্যই সামনের দিকে এগোচ্ছিলাম। আর আমার মনে পড়ে গেল কিছুদিন আগে আমি এখানে এসে কি সুন্দর ভিডিও ফিডিও করেছিলাম। এই প্লেসটা খুব দারুণ একটা প্লেস, এখানে ভিডিও করলে প্রচুর ভালো আসে। আমি এখানে দু তিনবার এসছি, বেশিরভাগ টাইমটা ভাইকে নিয়ে এসেছিলাম, ওই কাজে ফাজেই এসেছিলাম, বাট কী কাজে এসেছি সেটা আমি মনে করতে পারছি না। এটা হয় আমার সাথে, কী করতে আসি নিজেই ভুলে যাই। তো আমি যে রেজাল্টটা পেয়েছি সেটা ব্যাগে ঢোকানোর টাইম পাইনি, রেজাল্টটা পেয়ে যে কী খুশি, দেড় ঘন্টা লাইনে দাঁড়িয়ে হচ্ছে রেজাল্টটা তুললাম। আমাদের কলেজে আর কিছু করো না করো, লাইন দাঁড়িয়ে মজা কিন্তু সেই হয়। তো যাই হোক, এবার হচ্ছে নিচের দিকে যাচ্ছিলাম, কারণ ফার্স্ট ফ্লোরে আমরা কিছু খুঁজে টুজে পাইনি। এবার আমরা নিচের ফ্লোরে চলে যাচ্ছিলাম যে না নিচে গিয়ে দেখা যাক যে কী প্রসেসিং আছে বা কী আছে কি না আছে, সেজন্য কিন্তু আমি এবার নিচের দিকে যাচ্ছিলাম। দিন দিন রোগা হয়ে যাচ্ছি। আরে বস, রোগা তো হবোই, পুজোর আগে একটা ঝাঁকানাকা একটা ফিগার আনতে হবে এই জন্য। যাই হোক, তারপরে এই পাশের এই রুমটা দেখে তো I am very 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 অবাক। আমি বুঝতেই পারছিলাম না এই রুমটা কিসের, মানে জীবনে এতদিন কলেজে আসি কোনো দিন এই রুমটা দেখতে পাইনি, আজকে যেটা দেখলাম আর কি। তারপরে চারিপাশের দৃশ্য তোমাদের দেখাচ্ছিলাম যে দেখো কি সুন্দর ওয়েদার, কি সুন্দর আকাশ, মাথা মাথা ফেটে যাওয়ার মতন রোদ, এইসব পার করে টুকুর টুকুর করতে করতে যেতে হচ্ছে। সবার কলেজে কি সুন্দর ফ্রেশার্স দেয়, তারপরে হচ্ছে তোমাদের ডিপার্টমেন্টে কি সুন্দর করে হচ্ছে অকেশন করে, কত কিছু হয়। বাট আমাদের কলেজে কিচ্ছু হয় না, শুধুমাত্র কেরোসিনের লাইনের মতন লাইন হবে, সেই লাইন আবার কি অ্যাডমিট তোলো, রেজাল্ট তোলো, এই তোলো, ফর্ম ফিল আপ করো, এই ঠেলার জন্যে। যাই হোক, অনেক ভাট বকে ফেললাম নিজের কলেজের সম্বন্ধে এত কিছু বলা, মানে এত সুন্দর কথা বলা একদমই উচিত না। যাই হোক, আমাদের গোবরডাঙ্গা কলেজ কিন্তু এমনি খুব ভালো, একটা ক্যান্টিনও আছে, বাট কোনো দিন আমার কপালে একটু ক্যান্টিনে যাওয়া হলো না। কলেজ কমপ্লিট হয়ে গেল তিন বছর, তো তিন বছর একটু ক্যান্টিনের চেহারাটা আমি দেখতে পারলাম না। শুধু শুনি আমাকে গোবরডাঙ্গা কলেজে ক্যান্টিন আছে, সে খাওয়ার সৌভাগ্য আর হয়ে পারলো না আর কি। তো যাই হোক, এবার আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। প্রচণ্ড পরিমাণ গরম লাগতেছে, তাই ভাবলাম আর রিস্ক না নিয়ে চলে যাই বাড়ি। এত গরমের মধ্যে মাথা ফাটার গরমের মধ্যে না ঘোরাটাই বেটার। তারপরে আমার পাঁচটার সময় ক্লাস রয়েছে, কম্পিউটার ক্লাস, গোবরডাঙ্গায় আমাকে আবারও আসতে হবে। বাট তখন আমি আসবো হচ্ছে ট্রেনে করে, তখন আর গাড়িটা আনবো না। তো এখন হচ্ছে আমি গাড়িটা নিয়ে বেরিয়ে যাচ্ছি। তো জানি না ভিডিওটা কতক্ষণ আমি কন্টিনিউ করতে পারবো বা কতক্ষণ কি হবে না হবে। তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। শুরু যখন আমি করেছি শেষ তো অবশ্যই করব, বাট কখন শেষ করব সেটা আমি জানি না। তো আকাশের দৃশ্য দেখে ভাবলাম গাড়ি চালিয়ে যেতে খুব মজাই লাগবে, এত সুন্দর একটা ওয়েদার। আর এখানে না একটা মোমোর দোকান রয়েছে, এই মোমোর দোকানটা এত সুন্দর, এই কারের ভিতরে মোমো খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, চলো এবার বাড়ির দিকে যাই।
এখানে এসে ফার্স্টেই হচ্ছে আমি গাড়িটা পার্কিং করে নিলাম গ্যারেজের মধ্যে আর কি। তারপরে স্টেশনের দিকে যাচ্ছি, আর স্টেশনে তো বাবারে বাবা বৃষ্টি, আর কোথাও বৃষ্টি হোক না হোক, আমাকে ঠাকুরনগরে যদি একবার বৃষ্টি হয় পুরো ঠাকুরনগর ডুবে যায় আর কি। ঠাকুরনগরে কিন্তু তিন নম্বর প্ল্যাটফর্ম আসছে, যারা জানতে পারো না মানে জানো না আর কি, তাকে সুখবরটা আমি দিয়ে দিলাম। তিন নম্বর প্ল্যাটফর্ম আসবে, মানে হবে আর কি খুব তাড়াতাড়ি। এও এবার থেকে আমাদের, না আমি তো স্বপ্ন দেখি আমাদের ঠাকুরনগরে হচ্ছে মেট্রো করে দিয়েছে, আমি চোখ বন্ধ করে মেট্রোতে উঠবো আর আমি শিয়ালদায় গিয়ে নামবো। কাশ এরকম যদি হতো, হবে হয়তো আমার ছেলেমেয়েরা হয়তো এখানটায় এসে মানে মাইক্রোতে উঠবে বলতে যাচ্ছি, মেট্রোতে উঠবে। বসে রয়েছি ট্রেনের অপেক্ষায়, কারণ আমার এই দুটো দিন হচ্ছে পরপর ক্লাস নেওয়া, পুজোর পরে হয়তো চেঞ্জ হবে। ডাউনের ট্রেন ঢুকে গেছে বাট আপের ট্রেন আসছে না। এত সুন্দর লাগছিল ভিডিও ক্লিপটা, মানে জাস্ট কি বলবো, তোমরা দেখে বুঝতেই পারছো। আমি মাঝে মধ্যে আমার ফোনকে না একটু কালো হচ্ছে টিপ দিয়ে রাখি, কারণ এত সুন্দর ফোন যদি কেউ নজর দেয় তাহলে আমি কি ফোন পাবো? পাবো না। তো দেখো কি সুন্দর লাগছে জাস্ট জায়গাটা, এত সুন্দর মেঘের একটা খেলা, তারপরে রাস্তার সাইড দিয়ে যাওয়ার মজাটাই আলাদা। আমাদের এই জামদানি গেটটা এত ভালো জায়গা যে কি বলবো, এই জায়গাটা কিন্তু খুবই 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 একটা অমায়িক প্লেস আর কি। খুব সুন্দর এখানটায় পজিশান, সবাই এখানে ঘুরতে কিন্তু আসে, ভালো সময় কাটাতে আসে। তো আমরা এখন যাচ্ছি গোবরডাঙ্গা, কারণ গোবরডাঙ্গা আমার কম্পিউটার সেন্টার, সেটা তোমাদের আগেই বলেছি। বাট আজকে বেশি শেয়ার করবো না, কারণ রোজ দিন কম্পিউটার সেন্টারের ভিডিও যদি আমি করি তোমাদের নিজেদেরই বিরক্ত লাগবে, বিরক্তি ফিল করবা যে এত বারবার কেন এক জিনিস দেখায়। তো সেইভাবে দেখাচ্ছি না। ক্লাসটা ছিল, ক্লাস কমপ্লিট করে প্রায় সাড়ে সাতটা বেজে গেছে, এখন আমি রওনা দিচ্ছি বাড়ির দিকে। তো চলো বাড়ি যাই। ভিডিওটা এখানেই এন্ড করলাম। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই একটা কমেন্টে জানিও।